আজ আমি তোমাদের সামনে চিংড়ি মাছের আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি পালং চিংড়ি। তো এই পালং চিংড়ি রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বড় বড় গলদা চিংড়ি। এবার আমি চিংড়ি মাছটার মধ্যে ভালো করে নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব।
এখানে আমি তেলের মধ্যে চিংড়ি মাছটাকে দিয়ে ভালো করে কাটিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়নে, আর এর মধ্যে এবার আমি দিয়ে দেব আদা, রসুন আর পেঁয়াজের পেস্ট। দিয়ে এটাকে ভালো করে আমি এখন কষিয়ে নেব।
আর এই রান্নার মেন ইনগ্রেডিয়েন্টস পালং পাতা, সেটাকে আমি জল দিয়ে ভাপিয়ে রেখেছিলাম। এবার ভাপানো পালং পাতাটাকে ভালো করে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে বেটে রাখা পালং পাতা, দিয়ে একটু কষিয়ে নেব। আমার পালং পাতাটা কষিয়ে নেওয়া কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছটা, দিয়ে একটু নেড়ে নেব। এবার আমি এটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে মেশানো কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জল, দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব।
বন্ধুরা, এখানে আমাদের দারুণ স্বাদের পালং চিংড়ি একদম রেডি গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। তো তোমরা আশা করছি আমার সাথে ছিলে আর রেসিপিটা দেখেছো। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। আর যারা আমার চ্যানেলের পুরানো সাবস্ক্রাইবার বন্ধু, তারা তো অবশ্য অবশ্য আমার ভিডিও দেখছো, তাদেরকে অনেক ভালোবাসা। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো তাদেরকেও অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।